বন্ধুরা চলে এসছি দেখো হোটেলের রুমটা দেখো বন্ধুরা হোটেলে আমরা দুবাই থাকি মানে ঘুরতে এসছি না কাজে এসছি কাজে এসে ভিডিও করছি এরকম রুম দেখো সবাই পয়সা দিয়ে নেয় আমরা বিনাময় এই রুমে ভিতরে করছি দেখো ভিডিও করে কত কিছু করে দিচ্ছি দেখো এটা দেখো ব্যালকনি এখান থেকে কত কিছু দেখতে পাবে এ দেখো এটা হলো রূপনারায়ণ নদী আর এই সামনের তাজ হোটেল ওটা হলো তাজ সরি ওটা সোনার বাংলা হোটেল আর যেটা আমরা আছি এটা রূপসী বাংলা কাজে এসছি পেলাম্বারে কাজ করি এই বাথরুমটা দেখো এই বাথরুমটা আমরা কমপ্লিট দিয়েছি এই যে হ্যান্ড শাওয়ারটা চেঞ্জ করা হয়েছে এখন বাথরুমের যত কাজ আছে সব আমাদের হাতে কাজ কারো যদি কাজ পছন্দ লাগে আমাকে কন্ট্যাক্ট করবে নাম্বার এখন দেব না কন্ট্যাক্ট করার পরে নাম্বার দেব এই যে দু ভাই কাজ করে শিবের গজন গাই চলে আসলাম ওটা যেন ভুলে গেছি এই চলে আসলাম কুশি বাংলায় দুবাই টিম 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 কাজ করি সারাদিন টাটা বাই বাই শুভ সন্ধ্যা সন্ধ্যার সময় ভিডিওটা আমি পোস্ট করব সবাই দেখো একটু পাশে দেখো টিভিটা দেখে নাও কত সুন্দর টিভি রুমের বিচ বিছানাটা দেখো বেডটা সে আলিশান বেড আলি আলিশান মেহের হাই আর যে আমি আমরা কোলাঘাট এসে এই রুমটা নিয়েছি এই যে ও আর আমি এসেছি এই রুমটা টিভি আছে এটা এদিকটার ব্যালকনি এটা বাথরুম এই যে বাথরুম পাখাও দিয়েছে এসিও আছে

এটা বাইরের নদী এটা বাইরের পরিস্থিতি বাইরের পরিবেশ এদিকটা চাষবাস হয় আর এদিকটা নদী রূপনারায়ণ নদী